আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা নেকলেস সেট দেখাবো। তো এই নেকলেস সেটটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে নেকলেস, আর এখানে থাকছে এক জোড়া দুল। তো এই যে সুন্দর নেকলেস সেটটা, এই নেকলেস সেটটা আমি আপনাদেরকে ডিটেল বলে দিই। এটা হচ্ছে গোল্ড প্লেটেডের উপরে, আর এগুলো মূলত বারোশো টাকা পনেরোশো টাকা এরকম সেল হয়, বাট আমরা অফার মূল্যে, একদম ফ্ল্যাট রেট অফার মূল্যে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুব সুন্দর একটা বক্সে যাবে এটা, জুয়েলারি যে বক্স থাকে সেই বক্সে। তো আপনারা কিন্তু এই যে জুয়েলারি সেটটা অর্ডার করে ফেলতে পারেন। আর ঢাকার ভিতরে, ঢাকার বাইরে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের পে করতে হবে। নেকলেসের দাম আটশো টাকা, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের অবশ্যই পে করতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনারা কনফার্ম করে দিবেন অর্ডার। অর্ডার কনফার্ম হয়ে গেলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্ট আপনাদের কাছে আমরা পৌঁছে দিব। এরপর আপনার প্রোডাক্টটাকে রাইডারের সামনে চেক করবেন যে প্রোডাক্ট ঠিক আছে কিনা। এরপরে যেটা করবেন, রাইডারের কাছে প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জটা দিয়ে দিবেন। ব্যাস, কেনাকাটা এর চেয়ে সহজ উপায় হতেই পারে না। তো এই সুন্দর নেকলেসটা কিনতে চাইলে অবশ্যই অবশ্যই আটশো টাকা দিয়ে কিনতে হবে, আর ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। সবাই ভালো থাকবেন, আর এটা স্টক ফুরিয়ে যাওয়ার আগে আগে অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।